Hello viewers, welcome to our channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এই ভিডিওটা বানাচ্ছি, আসলে অনেকের সমস্যা যা যা হয় তা নিয়ে আমি একটু বিস্তারিত বলবো। আর আমি বাইরে একটু কাজে যাচ্ছি, যার জন্য আমি হাঁটা অবস্থায় ভিডিওটা বানাতে হচ্ছে, কারণ ইদানিং আমরা একটু ব্যস্ত। তো তার আগে বলে রাখি, সবাই আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাইতে চান তাহলে আমি একটা নাম্বার বলে দিচ্ছি, এটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখানে আপনি চাইলে আমাদের সাথে ইমোতে যোগাযোগ করতে পারেন। তবে দয়া করে সবাইকে বলে দিচ্ছি ভাই, ফাইজলামির জন্য কেউ অযথা ফোন দিবেন না। আমরা আসলে অনেক ব্যস্ত থাকি, কাজে কর্মে থাকি, তো আপনাদের বিষয়টা বুঝতে হবে। আমাদের নাম্বারটি হচ্ছে, সবাইকে বলেছি এটা বাংলাদেশি নাম্বার, নাম্বারটি হচ্ছে zero one nine eight nine five two five nine eight four. এই নাম্বারে আপনি ইমোতে কল দিতে পারেন। ইমোতে কল দিলেই ভালো হয়, আমাদের ফোনে কল দিলেও দিতে পারেন, তবে সেটা সকাল এগারোটার পর থেকে আপনি ফোন দিতে পারেন এই সময়ে, কারণ আমার ঘরে আসলে নেট থাকে না, এটা বুঝতে হবে। তো আমরা সাধারণত এখন যে চাঁদ বা পূর্ণিমা চলতেছে, এখন যে পূর্ণিমা, এটা হইতেছে পূর্ণিমা তিথিতে আমরা সাধারণত এই কাজগুলো করে থাকি। যেমন হচ্ছে Shami boshikoron বা পতি বশীকরণ, স্বামী বা স্ত্রী ঘটিত যত সমস্যা আছে সেগুলা নিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা অতিবিলম্বে কাজ করে দিতে পারবো, কোনো সমস্যা না। অনতিবিলম্বে খুব তাড়াতাড়ি করে দেওয়া যাবে, কারণ এখন তিথিটা অনেক ভালো। আর স্বামী যেমন ধরেন যে স্ত্রী চলে গেছে, স্বামী আপনার কথা শুনছে না, স্বামী অন্য কাউকে বিয়ে করছে, পরকীয়া ঘটিত সমস্যা, তারপর স্ত্রী আপনার স্ত্রীর এর বাবা মা নিয়ে গেছে বা অন্য কারোর সাথে সম্পর্ক আছে, এর বাবা মা এর যাদু টোনা করছে, এই ধরনের যাবতীয় সমস্যা আমরা সমাধান করে দিতে পারবো এই যে তিথি। তো আপনারা যদি এই ধরনের কোনো সমস্যায় ভুগে থাকেন বা আপনারা যদি নিজেরা, আমাদের অনেক ভিডিও দেওয়া আছে, তারা আপনারা যদি কাজ করতে না পারেন সে অনুযায়ী তাহলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, আমরা সে অনুযায়ী আপনাদের সমাধান দিব, কোনো সমস্যা নাই। তো আমরা যেগুলো সমাধান দিব এগুলো হচ্ছে আপনার সর্বোচ্চ তিন দিনের মধ্যে আমরা সমাধান দিতে পারবো, কারণ হইতেছে এখনকার তিথি তিথিটা ভালো, সে অনুযায়ী আমরা তিন দিনের মধ্যে সমাধান দিয়ে দিতে পারবো। এটা শুধুমাত্র বশীকরণের জন্য। তো তাছাড়া আমি আপনাদের কিছু মন্ত্র বলে দিচ্ছি, যেমন এগুলো হচ্ছে গুরু মন্ত্র, যেটা হচ্ছে আমি আপনাদের বলি, ওম নমো আদিপুরুষায় অমুকিং আকর্ষণং কুরু কুরু সাহা, ওম নমো দিগম্বরায় অমুক সংস্তম্ভনং কুরু কুরু সাহা। তারপর হচ্ছে ওম নমো আদিপুরুষায় অমুকং আকর্ষণং কুরু কুরু সাহা। আরও আছে, যেমন ধরেন যে দক্ষিণে রায় ডাইনে হনুমান, বামে ভীম, পশ্চাতে কালিকামা, সম্মুখে শিব, চারিদিক হয়ে রক্ষা করো পদ্ম হস্ত দিয়ে, এই জ্ঞান নড়িবে বিশ্বের মহাদেবের জটা খসে পড়বে, শিবের জট খসে পড়বে, দুর্গার পায়ে পড়বে। তারপরে আরও গুরু বানা গুরু গুরু মন্ত্র আছে, যেগুলো হচ্ছে ধরিল ধনার শিবান, তাতে পৃথিবীতে কম্পমান, নাগের নাগের হাতে শিবের বশবতী লইয়া ব্রহ্মার ব্রহ্মাস্ত্র বান, শিবের শিবাস্ত্র বান লইয়া নারায়ণ চন্দ্র হাতে লইয়া এই জ্ঞান ঈশ্বর মহাদেবের দোহাই পড়িবে, শিবের জট খসি পড়িবে, দুর্গার পায়ে পড়িবে। তো আছে সাধারণত অনেক গুরু মন্ত্র আছে যেগুলো দ্বারা আমরা কাজ করে থাকি। তো আমরা যদি কাজ করি, এখনই আমি আসলে একটা কাজে যাচ্ছি, আপনারা দেখতে পারতেছেন। তো এই আর কি। তো আপনারা যোগাযোগ করতে পারেন চাইলে, যদি কোনো সমস্যা থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আমাদের নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one nine eight nine five two five nine eight four. আমাদের অন্যান্য ভিডিওগুলোতে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।